নমস্কার, welcome back to my channel baby ডলে টুম্পা। সবাইকে দেখো চলে এসেছি নিয়ে আমার পরিবারের আজকে নতুন একটি ব্লগ এখান থেকেই শুরু করছি। আর যেহেতু আমার বাড়ির সামনে মন্দির মা কালীর, তাকে দর্শন করে প্রণাম শেষে গাড়িতে আমি উঠে পড়লাম। আর উঠেই ছানাপোনা গরমে অস্থির হয়ে গেছিলো, তারপরে সকাল থেকে সেরকম কিছু খাইনি, তাই ভাবলাম একটা কলা ছুলে ওদেরকে খাইয়ে দিই। এখন দুই ভাই বোনকে সুন্দর করে কলা খাইয়ে দিচ্ছিলাম, সেইটাও হাতে নেবে বলে ঝামেলা করছিল ছোটোজন, তবু গাড়ি চলাকালীন পড়ে যেতে পারে সেই জন্যই দিতে চাইছিলাম না, তো ওই আবার দিদিকে খাইয়েও দিচ্ছিল।
দাও আস্তে করে দিদিকে দাও, তুমি খাও সুন্দর করে। হ্যাঁ, তুই ভাই বোন মিলেমিশে খেতে হয়।
গাড়ির ভিতরেতে এসিতে আমরা আরামে বসে রয়েছি। বাইরে আজকে আবহাওয়াটা ভীষণ সুন্দর, চারিদিকটা খুব সুন্দর দেখা যাচ্ছিল, তবুও গরম, বাইরে প্রচুর গরমের কালে তো গরম পড়বেই বন্ধুরা। তবুও বেরিয়ে পড়লাম ছানাপোনাদেরকে নিয়ে অনেকদিন পর একটু ঘোরাফেরা করতে। আজকে উদ্দেশ্য আছে মায়াপুর মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করব।
আমাদের সামনে বড় মন্দির দেখতে পাচ্ছ?
এই যে মায়াপুর মন্দিরের মঠটা তোমরা দেখতেই পাচ্ছ, মন্দিরের মঠের কাছে চলে এসেছি।
বড় মন্দির, ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা এখন মায়াপুরের ভিতরে ঢুকে গেলাম।
ভিতরেই কিন্তু আমরা গাড়িটা পার্কিং করে রেখে দেবো, আর তারপরে হেঁটে হেঁটে সমস্ত ঠাকুর দেবতা ঘুরে দেখব, কারণ ঠাকুরগুলোর পরে ছবিও তোলা যায় না, কারণ ওই যে ফোনটা জমা রাখতে হয়।
হ্যাঁ, সেই জন্য তো আমি বললাম। হ্যাঁ, আর যে এদিকে তাকা শোনা,
আর গাড়িটা এখানে রেখে দিলাম আমরা, এখন আমরা ভিতরে চলে যাব। আর ছানাপোনা তো খুবই অবাক হয়ে গেছে দেখতে।
মন্দিরে ফোন দিতে দেয় না। চলো সামনে যাও, ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরো, ভাইয়ের হাত ধরে গাড়ি যাচ্ছে। এদিকে নে, ভাইয়ের হাতটা, বড় গাড়ি আসছে। বন্ধ কর, কি যে করছিস যে কবে।
Narasimha Bhagavan, Bhagavan Narasimha, ইয়া নরসিংহ। আরও আছে জগন্নাথ স্বামী, 56 ভোগ, 56 ভোগ, উড়িষ্যা, উড়িষ্যা।
জগন্নাথ, জয় জগন্নাথ।
তারপরে সীতারাম, হনুমান, লক্ষ্মণ और গোবর্ধন পর্বত, বৃন্দাবন और রাধা রানী মায়াপুর সৃষ্টি করেলেন। আচ্ছা, তিন ভাষা, যে হিন্দি ভাষা, বাংলা, ইংরেজি।
বই বিক্রি করছে, আমাদেরকে দেখাচ্ছে, বই বিক্রি করার জন্য এসেছে।
দেবে বাংলা বই 150 টাকা, 150 টাকা।
না এখন না। হরে কৃষ্ণ বলে চলো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ বলো।
গুড বাবা এদিকে গেল, এদিকে এসো, ওই দেখো বাবা দিদি চলে যাচ্ছে। বড় মন্দির।
এই যে মন্দির, বড় মন্দির। গোশালাতে যাচ্ছি আজ।
গোশালাতে যাচ্ছি, গোশালাতে।
বাবা, আমরা গোশালাতে যাচ্ছি।
কি?
মা জলে চালাচ্ছে, মা জলে চালাচ্ছে, মা জলে চালাচ্ছে।
কিন্তু তাকাও।
আচ্ছা তাকাও ওইদিকে।
যাচ্ছি। বড় গাড়ি চান করছে, বড় গাড়ি পার্কিং এ দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা গোশালাতে যাচ্ছি, বড় বড় গরু দেখবো বাবা।
আমি তো গরুর গায়ে হাত দিই। দিদি দিদি আজকে বই নাকি আমার আজকে বই লাগে না।
এই এই শাড়ি ছাড়। ও কি রোদ আর কি গরম। দেখো ক্ষীর খাবে বলে চলে এসেছে। বড় হাম্বুগুলো ওই উপরে।
যাবো ওখানে।
হাম্বু দেখবে? হাম্বু দেখবে? বাবাকে বলো, বাবা নিয়ে যাচ্ছে। গরমে জল খাচ্ছে দেখো, জ্বালা জল খাও। দিদিকে দাও জল, মামনি জল খা, বেশি বেশি ওয়াটার খাও।
শেষ হয়ে গেল।
তুমি তো জল খাবে অনেক। কিন্তু এদিকে এসো, বাবার কাছে দাঁড়া, চোখের সামনে আসে বাবা। হাত দাও, হাত দাও হাম্বুকে। Very good.
চলো আর ওইদিকে যাবো না।
দেখো আমার একটা ভিডিও করে দাও। ভিডিও হচ্ছে অলরেডি, হচ্ছে অলরেডি।
তো আমি ছানাপোনাকে নিয়ে দেখো গরুর দুধের ক্ষীর পাওয়া যায় এখানে, ক্ষীর, লস্যি, দই খুব সুন্দর। তো খেতে বসে গেছি। তো বরমশাই আবার ফ্রিজের ক্ষীর নিইনি, এটা হচ্ছে সবচেয়ে খারাপ লাগলো। তো পরে আবার একটা ক্ষীর চেয়ে নিয়েছিল। তো ছানাপোনাকে নিয়ে আবারও খাচ্ছি এবং তাদের বাবাও খাচ্ছিল। এখানে আসলে এই দেখো মেয়ে বায়না করেছে ক্ষীর খাবে।
কেমন খেতে?
ভালো। সব ঘাস খেতে আছে।
ভালো আর্য, খাও। কি হয়েছে তোমার? নে আমার হাত ধরো, চলো। খেয়ে আমরা এখন ওখানে মাঠে বসার জায়গা হলে বসবো আমরা।
গরমে নাজেহাল অবস্থা।
আমি দেখেছি বসা।
চারিদিকে প্রকৃতিটা ভীষণ সুন্দর লাগছে, রোদ্দুরে ঝলমলা। কদিন আগে বৃষ্টি হয়েছিল, তো সবুজ গাছপালা আবার সব জেগে উঠেছে। অসাধারণ একটি দৃশ্য বন্ধু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন আমরা গোশালা থেকে বেরিয়ে আমাদের গাড়ি পার্কিং করা আছে সেই দিকটায় যাব, কারণ এতটা রাস্তা আমরা কখনোই বাচ্চাদের নিয়ে হেঁটে যেতে পারবো না। সেই জন্যই আমরা টোটোতে করে এসেছিলাম, আবার টোটো করেই ফেরত যাচ্ছি। আর বড় মন্দিরের রাধা গোবিন্দেরও দর্শন হয়ে গেছে।
এখন আমি খাবো,
আর তারা কিন্তু এসেই এই যে আইসক্রিম বায়না ধরে বাবার সাথে নিয়ে এসেছিলো, আর বাবাকে এখন দিচ্ছে আর খাচ্ছে।
আর একটু দাও বাবাকে, বাবা একটু বাবাকে দাও, একটু দাও।
আমি খাবো এবার।
আরে খাতে যায়, নিজে খাতে। এবার তুমি খাও, তারপরে আবার বাবাকে দাও। খাও, তুমি খাও। হ্যাঁ, এখন আবার একটু বাবাকে দাও। আর একটু বাবাকে দাও। বাহ, ভেরি গুড বয়।
এবার আমি খাবো।
হ্যাঁ, এবার তুমি খাও, খাও। এই লুবি, তুই বলে
আমার ওটা
এই যে গাড়ি বেরোয় যাবে এখন আমাদের।
আটকে যাচ্ছে।
ইয়ে যা,
না যাবো না।
গাড়িতে উঠেই আমাদের হাঁসফাঁস অবস্থা, কারণ রোদ্দুরে গাড়িটা দাঁড়িয়েছিল। ভীষণ ভীষণ গরমে সিট টিট থেকে শুরু করে হাইফাই অবস্থা, ফুল স্পিডে এসি ছেড়ে দিয়েছে। বাচ্চারা ঘামতে ঘামতে অস্থির, ওদের জামা কাপড় আবার চেঞ্জ করে দিয়েছিলাম, তারপরেও কিচ্ছু করার নেই, আমরা তো ঘেমে নুয়ে ধুয়ে একাকার অবস্থা। এই হচ্ছে ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, আমরা এখন হোটেলে খাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। বলতে বলতেই মাদার্স হাটে কিন্তু চলে এসেছি।
বলো আমরা মাদার্স হাটে এসেছি। এদিকে আমার দিক তাকিয়ে বলবে তো।
আমাদের সাথে দেখতেই যাও, আমাদের সাথে দেখতেই যাও, আমরা খেতে যাচ্ছি।
পড়ে যাবে, পড়ে যাবে।
দেখো কত কিছু দেখাবে, অনেক কিছু দেখাবে আমাদের সাথে। দেখো বন্ধুরা, চলো।
জামাই ষষ্ঠীতে কি কি আছে সেই থালিগুলোই দেখব, যদি ভালো কিছু হয় অবশ্যই আমরা সেগুলো আজকে মেনু হিসেবে খাবো। তো তাড়াতাড়ি চলে যাচ্ছি, কারণ এখানে এতটা ভিড় পড়ে যায়, 12টার পরে ভীষণ লাইন পড়ে যায়। ঠিক সেরকমই চারিদিকে চেয়ার করা আছে, টোকেনও নাম্বার দিচ্ছিল। তার আগেই আমাদের ভাগ্য ভালো যে একটা টেবিল চেয়ার চারজনের ছিল, আর সেখানেই আমরা চলে যেতে পেরেছি। আর লাস্টে গিয়ে আমরা কিন্তু উঠে গেছি। জামাই ষষ্ঠীর স্পেশাল মেনুগুলো কিন্তু দেখিয়ে দিলাম তোমাদেরকে। দেখো প্রাইস কিন্তু খুব হাতের কাছে নয়, অনেক বেশি বেশি প্রাইস। তো এগুলো মেনু কার্ডগুলো বাইরে ঝুলানো রয়েছে, সেগুলো থেকেই আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়েই কিন্তু ভিতরে ঢুকে পড়লাম। কি কি খাবার আছে সেগুলো দেখেই অর্ডার দিলাম। আমি যা দেখলাম গোটা রেস্টুরেন্টটাই ভর্তি মানুষে ভরপুর। এখন কথা হচ্ছে যে চারিদিকে মানুষের ভিড় হয়ে যাবে, আর বাচ্চাদের নিয়ে এই গরমে বাইরে বসে থাকা খুবই কষ্টকর। তাড়াহুড়া করে আমরা তাড়াতাড়ি রেস্টুরেন্টের ভিতরে ঢুকেই গেলাম।
শান্ত ছেলে।
হ্যাঁ মামনি তুই এ পাশে বস, বাবা খাইয়ে দেবে আর আমি ওকে খাইয়ে দেবো। ওই পাশে বসো বাবা, ওই পাশে ঢুকে যাও। শুরু হয়ে গেছে এসে। দেখো সবাই আজকে। হ্যাঁ জলের বোতল তো লাগবে তাই না? ঠান্ডা দিয়ে।
আজ কি কোথায় এসেছি আমরা? তুমি এটা নাও। আজ বলো কোথায়, আজ বলো কোথায় এসেছি আমরা? আমরা কোথায় এসেছি আজ বলো।
আমরা চলে এসেছি মাদার্স হাটের উৎসব। মামনি বকবে। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু কটা থালি কি আছে।
তো আমাদের এখন মেনু সিলেক্ট করে খাবার তালিকা তাদেরকে দেওয়ার পালা। তো তারা কিন্তু চলে এসেছে, খাবার কী কী নেবে এখানে সম্পূর্ণ ফোনেই তারা নিজস্বভাবে অর্ডার নিয়ে নেয়। তো তারপরে আমরা দেখলাম অনেক কিছুই ব্যাপার স্যাপার রয়েছে, তো আলাদা আলাদাভাবে সেইভাবেই আমরা খাবারগুলো বাছাই করে নিয়ে নিলাম। আর এখন শুধু অপেক্ষা করার পালা। খাবার টেবিলের সামনে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, তার কারণ অনেক ভিন্ন টাইপের এইটা ওটা দেওয়া থাকে, সেই খাবারগুলো তারা প্রসেস করে দেবে, তখন দেরি হবে। আর আমার ছোট্ট পোনাও কিন্তু খাবার দেখছিল কোনটা খাবে, বলছে সবই খাবে।
কি কি খাবে দেখাচ্ছে, কি কি খাবে। তুমি কি কি খাবে বলো?
আমি হচ্ছে মাছ খাবো আর বিরিয়ানি খাবো।
আচ্ছা বেশ।
অবশেষে অপেক্ষার পালা শেষ। সাদা ভাত, মাটন কষা, একটা ভেজ থালি অর্ডার করা হয়েছে, তাতে সমস্ত কিছুই রয়েছে, মিষ্টি থেকে ছানা মানে যাবতীয় আছে, ভাজা টাজা সব আছে, ডাল এখানে রয়েছে একটা পুরোটাই থালি। আর তারপরে দুটো সাদা ভাত নেওয়া হয়েছিল, আর মাছ নেওয়া হয়েছিল ইলিশ মাছের দুটো সর্ষে ইলিশ। তো খুব একটা সর্ষে ইলিশটা আজকে আমার কাছে সুস্বাদু মনে হয়নি বন্ধুরা, তো তারপরেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানকার খাবারগুলো ভেরি টেস্টি হয়, কিন্তু দেখো বরমশাই বলছে সেই থালি খাবে না, থালি আমাকে দিয়ে দেবে। তাকে বলেছিলাম জামাই ষষ্ঠীর খাবার, তো সেটা সে খুব খারাপভাবেই নিয়েছে, গ্রহণ করেনি। তো কিচ্ছু করার নেই, যেটা যার মন মানসিকতা। তো সে আমাকে দিয়ে দিয়েছিল, আমি আর ঝগড়া বিবাদ না করে আমি তখন সেটা গ্রহণ করলাম এবং আমার ছেলেকে দিয়ে দিলাম। আমার ছেলেই এটা আজকে খাবে, তো ওর সামনে শেষে দিয়ে দিলাম। ও আজকে কষা মাংস আর ইলিশ মাছ দিয়েই বরমশাই ভাত খাবে, আর পার্সেল করে নিয়ে যাবে বিরিয়ানি মাটনের। তো এই যে আমার ছোট্ট সোনাকে দিয়ে দিয়েছি, আর এই যে আমার ছোট্ট আর একটা সোনা খাচ্ছে নিজের হাত দিয়ে। তো সে ইলিশ মাছ দিয়ে শুরু করে দিল খাবারটা, ব্যাপার না। আর এদিকে আমার ছোট্ট সোনা দেখো কীরকমভাবে খাচ্ছে, হাত চেটে পুটে, কিন্তু ভাত কিছুতেই খেতে চাইছিল না, আমি খাই দেবো।
তো নিজের হাত দিয়েই খাবে। তো যাই হোক, ছেড়ে দিলাম, দিয়ে গরম খাবারটা আমিও খাওয়া শুরু করে দিলাম, কারণ ওর পিছনে লেগে থাকলে আমার খাবারগুলোরই আর ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, কারণ ফুল এসি রুম, খাবার বেশিক্ষণ রাখা যাচ্ছে না, ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এখন মা ছেলে এই পাশে বসে গেলাম আমরা কিন্তু খাবার খেতে। এই যে দু একটা সাদা ভাত ছেলেটা খাচ্ছিল, এই আর কি ব্যাপার। তো জায়গা ব্যাপার না, আজ বাইরে বেরিয়ে বাচ্চাটা যেটুক খাবে সেটুকুই শান্তি।
দেখো বড় ইলিশ খাচ্ছে। কিন্তু ইলিশটা কেমন টেস্ট হবে কে জানে। এই হচ্ছে অবস্থা। এখানে মাদার শার্টের ছোট্ট কুড়ে ঘরে মামনি একবার বাজার করেছে মায়াপুর থেকে, তাও হয়নি, আবার এখানে এসে হাতাহাতি করছে মায়াপুরের মধ্যে। তুমি তো একবার কিনেছো মায়াপুরে, আবার এখানে এসে কিনছো? বুলু না, দেখে দাও। খুব সুন্দর দেখেছো কাপগুলো, তাই না কীর্তিকা? অনেক সুন্দর, কি সুন্দর কালার করেছে সব।
কালো আবার মাটির রং। খুবই সুন্দর লাগছে না মা?
খুব সুন্দর লাগছে। হ্যাঁ, ট্রের উপর রেখেছে। খুব সাবধানে কাজ করতে হয় এগুলো কিনলে বাড়িতে সাজিয়ে রাখার জন্য।
অবশেষে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি ফেরার পালা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন আর আমাদেরকে অনেক ভালোবাসা দিয়ে যাবেন বন্ধুরা। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটু সাবস্ক্রাইব করে দিয়েন দয়া করে।